আমরা মাইলস আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে খুব ভালো লাগছে।
শাফিন আহমেদের মৃত্যুর শেষ তিন দিন কেমন কেটেছে তা সামিনা চৌধুরীর বিভিন্ন গণমাধ্যমে দেয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে অনেকটাই আঁচ করা যায়। যুক্তরাষ্ট্রে থাকা samina chowdhury জানালেন, স্বামী ইজাজ খান স্বপন সহ গিয়েছিলেন শাফিন আহমেদকে দেখতে। কিছুটা সময় তারা অসুস্থ শাফিন আহমেদের সাথেই কাটান। হাসপাতালে শাফিন আহমেদ তাদের পাশে থাকার অনুরোধ করছিলেন বলে জানান samina chowdhury. বারবার samina chowdhury আর স্বপনকে থাকতে বলছিলেন মৃত্যু পথযাত্রী শাফিন আহমেদ। তবে কি মৃত্যুর বিষয়টি আগে থেকেই আঁচ করতে পেরেছিলেন ব্যান্ড তারকা শাফিন আহমেদ? সামিনা চৌধুরীর স্বামীকে তিনি বলেছিলেন, আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমার সঙ্গে গল্প করো, আমার অনেক ব্যথা হচ্ছে কোমরে। এরপরেই শাফিন তার একান্ত গোপন কিছু কথা বলতে চাইছিলেন। তিনি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাকে কিছু বলবো, বসো। তখন শাফিনকে পানি খাওয়ালো ইজাজ খান স্বপন। তারপর তাকে ঘুমের ওষুধ দেওয়া হলো হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে। এরপরে কনসার্টের আয়োজকরা সামিনা চৌধুরীকে হাসপাতাল থেকে কনসার্টে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করতে থাকেন। samina chowdhury বলেন, কি বলতে চেয়েছিলেন শাফিন ভাই কে জানে, কোনো চাপা কষ্ট কি ছিল তার ভিতরে? দেশের আরেকটি সম্পদ, আরেকটি মেধার বিয়োগ হলো, চোখে শুধু ভাসছে। শাফিন আহমেদের শেষ রিকোয়েস্ট ছিল, তোমরা যেও না প্লিজ, আমাকে আর পাবা না। এ কথাটি শুধু সামিনা চৌধুরীর কানে বাজছে। সুপ্রিয় দর্শক, শাফিন আহমেদ আসলে কি বলতে চেয়েছিলেন এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তা কমেন্টে প্রকাশ করুন।